ধর্ম কখনো ভালোবাসার ক্ষেত্রে অন্তরায় হতে পারে না, তার জ্বলন্ত উদাহরণ শাহরুখ খান ও গৌরী খান। দীর্ঘ চৌত্রিশ বছরের দাম্পত্য জীবন তাদের। দুজন ভিন্ন ধর্মের মানুষ। নানা ধরনের বাধা এসেছে তাদের প্রেমের পথে, কিন্তু সেসব তোয়াক্কা না করেই চার হাত এক করেছিলেন তারা। সেই সম্পর্ক আজও অক্ষত। সংসারে নিজেদের ধর্ম নিয়েও সবসময় ভারসাম্য বজায় রেখেছেন বলিউডের জনপ্রিয় এই দম্পতি। বাড়িতে গণেশ পুজো যেমন হয়, তেমনই ঈদ পালন করেন সকলে মিলে, তেমনই বড়দিনও পালন করেন খান পরিবার। যদিও ছেলে আরিয়ান খান অবশ্য নিজেকে মুসলিম বলে ঘোষণা করেছেন। আরিয়ানকে নিয়ে উৎসাহের অন্ত নেই ভক্তদের মাঝে, কারণ তিনি অন্য তারকাদের সন্তানদের মতো নন, বরং ক্যামেরা দেখলেই এড়িয়ে যান। সবসময় নিজেকে আড়ালে রাখতেই পছন্দ করেন। এমনকি নিজের ক্যারিয়ার হিসেবেও বেছে নিয়েছেন ক্যামেরার পেছনের কাজ, কারণ আরিয়ান অভিনেতা নন, পরিচালক হতে চান। এক সাক্ষাৎকারে গৌরী বলেন, আমরা ভারসাম্য বজায় রাখি। আমি শাহরুখের ধর্মের উপর শ্রদ্ধা রাখি, তবে তার অর্থ এই নয় আমি ধর্ম পরিবর্তন করব। প্রত্যেকের ব্যক্তিসত্তা রয়েছে, প্রত্যেকে নিজের ধর্ম মেনে চলবেন, এটাই স্বাভাবিক। অন্য ধর্মের প্রতি যেন শ্রদ্ধা থাকে, শাহরুখও আমার ধর্মকে সম্মান করে। যদিও ছেলেমেয়েরা বাবার ধর্মই বেছে নিয়েছেন। গৌরী বলেন, আরিয়ান আসলে শাহরুখকে মেনে চলে, তাই ও বাবার ধর্ম অনুসরণ করে। ও যখন বলেছিল আমি মুসলিম, আমার মা অবাক হয়েছিলেন, তবে মা কিছু মনে করেননি, বিষয়টার সঙ্গে মানিয়ে নিয়েছিলেন।